এই যে বন্ধুরা, আমরা কি বাজারে গেছিল, এই যে বাজারে যাই পাবদা মাছ আনা হয়েছে, কি সুন্দর তাজা পাবদা মাছ।
হুম, তাজাই নরম নরম। আর ধনে পাতা
আর কি ধনিয়া পাতা, এটা কি ধনিয়া?
ধনে পাতা আনছে, বিলাতি ধনে পাতা, বিলাতি ধনিয়া।
এটা তো মজা, ধনে পাতা
হ্যাঁ,
এক এক দেশে এক নাম কয় বন্ধুরা।
এটা ভর্তার মাঝে দিলে বেশি মজা লাগে।
হ্যাঁ, এটা বিলাতি ধনিয়া, এমনি ধনিয়াও আছে, বিলাতি ধনিয়া আনছে।
হ্যাঁ,
তরকারিতে দিলে
আর কি মাছ আনছো?
আর পাঙ্গাস মাছ
পাঙ্গাস মাছ
ও কাটি আনছো না?
কুটতে আনছে,
হয় একাট মুখন তা নাই হ্যাঁ, দুই পরিষ্কার মন আর কি করব।
তো পরিষ্কার পরিষ্কার করবো কেন? হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, এই যে পাবদা মাছ, এই পাঙ্গাস মাছ কাটিয়ে আনছে, এখন পরিষ্কার করে নিবে।
পাঙ্গাস মাছ আনছে, শসা আনছে, তারপর আবার আনছে ওই ওই কি জানি কয়,
তো পাবদা মাছটি একবারে পরিষ্কার করিয়ে আনতে।
না হ্যাঁ কাটতে দেয় না, হ্যাঁ কাটতে দেয় না, হ্যাঁ কাটতে সময়
হ্যাঁ,
আবার যাইয়ে পালং শাক আনছে,
ও আবার পালং শাক আছে, পালং শাক কাটি দোল জন্য রেডি করিয়ে লাইছে।
পালং শাক দিয়ে পাঙ্গাস মাছ রান।
তাই বন্ধুরা, আমাদের আমরা তো দেশের বাইরে থেকে আইছি না, একবারে জ্বর সর্দি সব হয়ে গেছে, কথা কওয়া অসম্ভব হয়ে গেছে,
ঠান্ডি জ্বর, অনেক জ্বর আসছে, অনেক জ্বর,
জ্বর হয়ে গেছে, জ্বর জারি সব কিছু, শরীর ব্যথা, এই জন্য কথা বলতে একটু সমস্যা হয়। যাক, আশা করি সবাই বুঝে নেবেন। আর আর আমরা সাপোর্ট করতে একটু সমস্যা হইতে আছে এখন, কারণ আমরা নেটের সমস্যা, সব কিছু সমস্যা।
জ্বর আমাকে দোনোজনার জ্বর।
এখন আমরা নতুন সংসার হইতে আছে, বিদেশের থেকে আসার পরে সব কিছু এলোমেলো, এই জন্য ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে তো তাড়াতাড়ি, আশা করি সবাই বুঝতে পারছেন।
হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে, এরকমই কর, সব কিছু কেনাকাটা লাগে। হ্যাঁ
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, দেশে বা বিদেশে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
বাসি তো
আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি, আল্লাহ ভালো রাখছে। তাই আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে আমাদের রেসিপি হচ্ছে পাবদা মাছ কি ভুনা করবে?
পাবদা মাছ বোনা হয়,
পাবদা মাছ ভুনা আর পাঙ্গাস মাছ
এই
পাঙ্গাস মাছ দিয়ে পালং শাক দিলাম।
পালং শাক দিয়ে রান্না হবে। তা আশা করি অনেক ভালো লাগবে রেসিপিটা, তো সবাই দেখতে থাকেন। আর আমাদের যারা বন্ধু আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
এই সন্তানের মা একটা গ্যাস
আর যারা নতুন আসবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই লাইক দিবেন। যদি ভিডিও ভালো লাগে সুন্দর করে একটা কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই ভুলবেন না। তাই শুরু করা যাক আমাদের আজকের কাজকর্ম, আমাদের সাথেই থাকেন। ফিরে আসতে আসি ইন্টারভিউয়ের পর নাকি?
হ্যাঁ
গাইস, আমাদের দোয়া কোটা শেষ হয়ে গেছে, রান্নার জন্য প্রস্তুত পাবদা মাছ।
পাবদা মাছ মশলা টসলা মাইখা রাখছি আর কি।
সব কিছু মাখানো হয়েছে, এখন তেলের ভিতরে ছেড়ে দিতেছে, ভাজি করবে আগে।
আন দিয়ে দিম, তেল গরম হয়ে গেছে। তারপরে পেঁয়াজ তেল রসুন দিয়ে বোনা করবো আর কি।
হুম,
এটা
এটা ভুনা হবে, ভাজি করে তারপরে
করা দেওয়া যায়।
হুম আর একবার দিতে হবে।
হুম, করে দেওয়া লাগবে।
আচ্ছা, এটা ভাজি হইতেছে। দর্শক, এক পিঠ ভাজা হয়ে গেছে,
এ পাবদা মাছ
এখন উল্টে দিতেছে।
একটা লাগে একটা লাগতে যায়।
হুম
হুম হুম,
হুম ভাজাটা খুব সুন্দর হইতেছে, দেখেন।
বাজার সুন্দর হয়েছে না? হুম,
আর ওই পিঠটাও হোক, তারপরে আবার
আসতেছি আমরা তুই
আস্তে আস্তে করলাম।
হুম, এই যে
হুম, ভাজা হয়ে গেছে দর্শক, এই যে দেখতেছেন।
নরম মাছ ধরার আগে ভেঙে যায়,
হুম, পাবদা মাছ একটু নরম।
কাটা নাই তো লেগে।
হুম,
খুব সুন্দর ভাজা হয়েছে।
ভাজাটাও খুব সুন্দর হয়েছে, দেখেন। যে এখন আরো আছে, এগুলো ভাজি করা হবে।
গুলো দিয়ে দিন।
হুম,
আর হ্যাঁ দিব।
হ্যাঁ, একবারে দিয়ে দাও।
কড়াই ভালো আছে
হুম, সাথেই থাকেন, আবার আমরা ফিরে আসতেছি।
হ্যাঁ, এটা ও পাঙ্গাস মাছ ধোয়াইতে পাঙ্গাস মাছ দিয়ে
দর্শক, এই যে এদিকে আবার পাঙ্গাস মাছ ধুইতেছে,
পরিষ্কার করে লই, ওটা তো দেখাইতে পারিনি।
তারপরে ওইটার পরে আবার এটা রান্না করা হবে।
এটা দিয়ে পালং শাক দিয়ে রান্না করবো।
পাঙ্গাস মাছ আর পালং শাক দিয়া রান্না করা হবে। দর্শক, রান্নার ফাঁকে বাইরে চোখ দিয়ে দেখি যে বাচ্চারা ডুবাইতেছে, দেখতেছেন অনেক আনন্দ করতেছে। হুম, ডুবাইতেছে, দেখেন আপনারা। হুম, যে একজন ডুবাইতে ডুবাইতে অনেক ক্লান্ত হয়ে গেছে, দাঁড়ায় রয়েছে। দর্শক, পাঙ্গাস মাছ ধোয়া শেষ হয়ে গেছে, এখন এই হলুদ দিতেছে,
হলুদ, একটু মরিচের গুঁড়ো হালকা,
একটু মরিচের গুঁড়া, একটু লবণ পরিমাণ মতো।
হুম, মানে এটা মাখাই বাদ দিলাম।
তারপর এটা মেখে ভাজি করা হবে আগে, তারপরে পালং শাক দিয়ে রান্না করা হবে।
পাঙ্গাস মাছের ঝোল হয়
দর্শক, পাঙ্গাস মাছ ভাজা শুরু হয়ে গেছে। প্রথমে এই মাথাটা দিয়ে দিল। হুম,
এটা কি খাইবে না কি করে?
হ্যাঁ হ্যাঁ, দেও তুমি আনতে, দেও তুমি আনতে শসা।
হুম? কেন দেখুন পারবে না।
দুই জায়গা করে
খালি খাইবে না লেবু দিয়ে দেবেন?
দিয়ে
হুম, পাঙ্গাস মাছ ভাজা হইতেছে,
তবে তারপর প্রথমবার এলে বাড়ি গেলে
উঠতেছে না, তারপর সাইডে সাইডে করে দিয়ে দিতেছে একবারই, যাতে রাখা না দেওয়া লাগে।
পরে ছোট হয়ে যাইবে না, পরে ইয়ে না।
কড়াইটা ছোট একটু, দেখতেই পারতেছেন আপনারা।
হুম,
কলিজাটাও দিয়ে দাও।
এই
দর্শক, পাঙ্গাস মাছ ভাজা অলরেডি এক পিঠ হয়ে গেছে।
পাঙ্গাস মাছের তেল লেগে পেঁয়াজ লাগে লাগিয়ে যায় বাজার সঙ্গে
হুম,
হুম, সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে ভাজিটা।
এটা মিনিটে আবার এক পিঠ হইলে বসানো।
দর্শক, পাঙ্গাস মাছ ভাজা শেষ, উঠাইবো এখন।
লম্বা তো হইবেই দুই ফুট।
হুম দর্শক, পাবদা মাছ ভাজা জন্য মাছ পেঁয়াজ দিয়ে দিল,
পাবদা মাছ ভাজা লেগে পেঁয়াজ দিয়ে দিই, রসুন।
রসুন। আসো।
পেঁয়াজটা ভাজা হইলে একে একে মশলা দিন,
হ্যাঁ, পেস্টটা ভাজি করা হয়ে গেছে,
মশলা দিন, একটু পানি দিয়ে
এখন মশলা দিবে, পানি,
এটা বেশি কিছু না, খালি হলুদ
হলুদ আর মরিচ। হলুদের গুঁড়ো দিয়ে দিল,
মরিচের গুঁড়া দিয়ে দিন,
মরিচের গুঁড়ো দিয়ে দিবে, দিয়ে দিল। ঝাল বেশি খাইতে চাইলে যে পরিমাণ মতো আর কি দিলাম।
কাঁচা মরিচও দিন, যে যেরকম খায় আর। আমরা আমরা কাঁচামরিচ দিই লেগে একটু কমাই দিছি জাল মরিচটা, গুঁড়ো মরিচ।
কাঁচা মরিচও দিবে নাকি।
বাইরে তুলে দিবেন, দেওয়া যায় না তো মনে হয়।
এখন কষতে থাকুক, কষাই
পানি দিয়ে দিল, মশলা কষানো শেষ।
কষানো শেষ,
হুম, মাছটা দিয়ে দিবে।
মাছটা দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও, মাছটা দিয়ে দিল।
মাছের ডিমগুলো সুন্দর হয়েছে।
হুম, যে পান পাঙ্গাস মাছ আর
পেঁয়াজ দিয়ে রসুন,
রসুন।
জিরা আর ওই রসুন বাটা
রসুন বাটা,
দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মশলা, কাঁচামরিচ দিয়ে দিছি, হলুদ মরিচ দিয়ে দিছি।
হলুদের গুঁড়া দিয়ে দিতেছে,
শাক তো মরিচ
মরিচের গুঁড়া।
স্বাদ মতো, জাল জাল হলে জাল, আমরা তো একটু জাল খাই, তাহলে একটু বেশিই দিলাম। এই শেষ। আমি এবার কষাই না।
আমাদের পাবদা মাছ রান্না করা শেষ।
পাবদা মাছের ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, না দেখাইতে পারিনি।
ধনিয়া পাতা দিয়ে দিছি, হয়ে গেছে।
রান্না শেষ।
একটু ভিজে ভিজে রাখলাম।
ওই তো শেষ মশলা।
কষানো শেষ মশলা, এখন পাঙ্গাস মাছ দিয়ে দিবে।
কয় পিস পাঙ্গাস মাছ রাখবো, বাচ্চারা লাগে, ওরা ভাজি খায়।
হুম
এই গুঁড়া গাড়ি দিয়ে দেবো আর কি, পোলের মাছ টাছ দিয়ে আমরা ওই মাছটা রান্না।
হুম
কয় পিস থাকবো,
হুম
কয় পিস থাকবো বলে গিয়ে নাকি
হ্যাঁ থাক,
এটা দিয়ে আমরা পালং শাকটা রান্না করব।
কষানো হয়ে গেছে।
এখন জলটা দিয়ে শাকটা দিয়ে দিন।
ঝোলটা দিয়ে শাকটা দিয়ে দিবে।
কালারটা অনেক সুন্দর হয়েছে,
হুম, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
মোবাইলে পুরো দেখা যায় না, আসলে বাস্তবে অনেক সুন্দর কালার। একটু জল দিয়ে পরে শাক দিয়ে রেখে দিন, বেশি দেবে।
এই যে দর্শক, শাকটা দিয়ে দেওয়া হইতেছে, পালং শাক,
পালং শাকটা তাজা।
পালং শাক পাঙ্গাস মাছ, স্বাদই অন্যরকম হবে ইনশাআল্লাহ।
এই তো দেওয়া শেষ, এই ঢাকনাটা দিয়ে দিলাম।
ঢাকনাটা দিয়ে দিল। তাড়াতাড়ি দে।
এই যে বন্ধুরা দেখেন কি সুন্দর করে পাক করছে। কথা বলতে পারি না, সমস্যা আছে, জ্বর আইছে। এই দেখেন, এটা কি শাক দিয়ে ফাঙ্গাস মাছ না?
পাঙ্গাস মাছ, হ্যাঁ।
মাছ দেয়া যায় না, শাকে দেয়া যায়।
বেশি লবণ একটু দিস,
তাই
হুম
দিয়ে
তারপরে হইছে
হুম
ডিম।
পাবদা মাছ ভুনা।
হুম
এই হইলো ভাত, যারা রোজা নাই তারা খাইবে।
হুম
হুম
এই এটা কি করলা ভাজি?
হুম।
হ্যাঁ, এটা করলা ভাজি মজা হয়েছে।
তাই মজা হয়েছে, টেস্ট ওকে।
হুম,
তাই বন্ধুরা আমাদের পাক শাক শেষ করে এখন খানা খাইতে আছে।
মজা হয়েছে।
তাই আমাদের ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।